বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে একটা সিলভার কাপ মাছ নিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এই যে বন্ধুরা, ফ্রিজে রাখছিলাম ফুলকপি। বন্ধুরা আজকে আমি ফ্রিজের টমেটো, ফ্রিজের ফুলকপি রান্না করে দেখাবো। দেখবে বন্ধুরা অনেক লোভনীয় হবে। সবাই দেখো, পুরো ভিডিও দেখে নিও সবাই। আর একটু যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। ভাজার জন্য হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে সুন্দর করে ভাজে নেব। এখন আমি মাছ দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো হালকা একটু ভেজে নেব। লাইটের জন্য আরো অন্ধকার দেখা যায় বেশি। এই যে আলুটা ভেজে নিলাম, আলুটা এখন নামিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম। অন্ধকার দেখেন কেমন দেখা যায়, অন্ধকার অন্ধকার লাগে। একটু পানি দিয়ে দিলাম। এখন বন্ধুরা মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ মিলে গেছে। এখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিচ্ছি, দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো। এখন আমি একটু মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা আবার এই যে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। ফুলকপি একটু জাল না হলে মিষ্টি মিষ্টি লাগবো, মজা লাগবো না। এই জন্য আমি বেশি করে সব মশলাগুলো বেশি বেশি করে দিলাম, কিন্তু জালটা বেশি সবচেয়ে বেশি দিলাম। এইভাবে ফুলকপিটা রান্না করলে কিন্তু অনেকটা মজা লাগে। অনেক সুন্দর করে মশলা কষিয়ে নিলাম, তেল ভাব এসে গেছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা আমি আর ভাজবো না। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সবজি সুন্দর করে কষিয়ে নেব। এই ফ্রিজে রাখা ফুলকপি আমি মনে করছি নরম হয়ে যাবে, ফ্রিজে তরকারিতে চুলাই দিছি আর দেখেন যে শক্ত হয়ে গেছে। আমি আর সব মানুষের দিয়ে দিছি, এইটুকু আমি রান্না করলাম আর সব দিয়ে দিছি।
মনে করছো গইলা যাইব না?
হ্যাঁ আমাকে কি কি কেমন না কেমন লাগবো, কিন্তু এই যে দেখো ওই যে কত সুন্দর শক্ত হয়ে গেছে।
এটা খাই চুলা।
হয় এই যে দেখছো, সবাই দিয়ে দিছি আমি। আমি তো কোনোদিন রাখি না, এই প্রথম রাখছি। এখন এই যে কষাই দিয়েছি না, এখন মনে করো আগে যে ফুলকপিটা রান্তাম ওইরকমই সুন্দর শক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। মাছটা আমি এখনই দিয়ে দিব, টমেটো পরে দিব, মাছটা দিয়ে দিব। নামাজ পড়তে যাম তো ওই জন্য।
বাচ্চা টাকা দিতাম একটু ব্যবসায়।
এখন আমার তরকারিটা হোক, আমি সেই ভাগে নামাজ পড়ে আসি। ও একটু লবণ কম হয়েছে, দিয়ে দিলাম লবণ।
আদা রসুন ছাড়াই গেল।
সবার সমাজে রান্না করবার এলে কত কিছু দেখান লাগে। এই যে কত মানুষ আশেপাশে হাঁড়ি পাতিল সব কিছু দেখান লাগে। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কারণ সবার সাথে একসাথে থাকি, এনে সবার তো করা যাবে না।
সবাই একসাথে মিলেমিশে কাজ করতে হবো। আমার তরকারিটা হয়ে গেল, এখন আমি ঘরে নিয়ে নামিয়ে নিব, তারপর দেখাবো। এই যে দেখো বন্ধুরা, আমি তরকারিটা ঘরে নিয়ে আসলাম। এখন আমি একটু ধনে পাতা উপরে দিয়ে দিব। বন্ধুরা, তরকারিটা অনেক সুন্দর হয়েছে না? ফুলকপি রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমি কড়াইতে থেকে একটা বাটিতে ঢেলে নিব। এই যে বন্ধুরা, আমি বাটিতে ঢেলে নিলাম। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে তারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।